মাত্র সতেরো হাজার টাকায় সুপার অ্যামোলেড Display, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের Battery, ফিফটি মেগাপিক্সেলের Camera, এই সব কিছু থাকছে একটা ডিভাইসে, Samsung Galaxy A sixteen four G. Viewers, আজকে আপনাদের বলবো স্যামসাং এর Galaxy A sixteen four জির সবকিছু। মাত্র সতেরো হাজার টাকার এই ফোনে কি কি থাকছে, আপনারা কি কি পাচ্ছেন, তাই নিয়ে থাকবে আজকের ভিডিও। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কথা বলি এই ফোনটার বিল্ড নিয়ে। স্যামসাং এর এই ফোনটার বডি অ্যান্ড রিয়ার প্যানেল দুইটাই কিন্তু প্লাস্টিকের থাকছে। ব্যাক সাইডটা একটু ফ্রস্টেড হওয়ার কারণে ফিঙ্গারপ্রিন্টটা কম বসবে, স্ক্র্যাচ কিন্তু মাস্ট বসবে। সো আপনারা সেফটির জন্য একটা কভার অবশ্যই ইউজ করবেন। এছাড়া এই ফোনের ডিজাইনটা স্যামসাং গ্যালাক্সির এ সিরিজের বাকিগুলোর মতোই, মানে আপনি কনফিউশনে পড়ে যাবেন যে এটা এ সিক্সটিন নাকি ফিফটিন বা কিছু, আপনি বুঝতে অনেক সময় কনফিউশনে পড়ে যেতে পারেন। এর Camera মডিউলটাও গ্যালাক্সি এ সিরিজের বাকিগুলোর মতোই। ফোনটা দেখতে অনেক স্টাইলিশ, লাইট ওয়েট, মাত্র সেভেন পয়েন্ট নাইন মিলিমিটারের থিকনেস। পেয়ে যাবেন সাইড মাউন্টেড একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। একটা প্রবলেম এখানে থাকছে, এই ফোনে কোনো থ্রি পয়েন্ট ফাইভ এম এম এর জ্যাক পাবেন না, অ্যান্ড স্পিকার থাকছে মোনো, মানে সিঙ্গেল স্পিকার পাবেন, কোনো স্টেরিও স্পিকার নেই। তবে স্যামসাং এর স্পিকার যেহেতু সাউন্ডটা অবশ্যই অনেক সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড লাউড পাবেন। এবারে কথা বলি Display নিয়ে। এই ফোনটায় থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা সুপার অ্যামোলেড Display, যার রিফ্রেশ রেট নাইনটি হার্টজ। এইরকম বাজেটে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজের একটা রিফ্রেশ রেট দেওয়াই যায়, তবে নাইনটি হার্টজের তুলনায় কিন্তু বেশ ভালোই একটা স্মুথনেস লক্ষ্য করতে পারবেন। সুপার অ্যামোলেড Display হওয়ায় ডিসপ্লেটা কিন্তু মারাত্মক দেখতে, কালারগুলো বেশ ভাইব্রেন্ট থাকবে, মানে আপনি দেখে মজা পাবেন। আপনি মুভি দেখেন বা আপনি যে কোনো ধরনের ভিডিওস দেখেন, দেখে বেশ মজা পাবেন। ডিসপ্লেতে একটা জিনিস প্রবলেম বলে মনে হয়েছে, সেটা হচ্ছে পাঞ্চ হোল নচের বদলে এই ফোনটাতে ইউজ করা হয়েছে ওয়াটার ড্রপ নচ। বর্তমানে কিন্তু এই বাজেটের সব ফোনগুলোতে আপনারা পাঞ্চ হোল নচ দেখতে পাবেন, এটা একটু ব্যাকডেটেড লাগছে আমার কাছে। এছাড়াও এই ফোনটার লোয়ার চিনটা বেশ মোটা। এছাড়া আপনি ডিসপ্লেতে স্ক্রলিং খুব স্মুথলি করতে পারবেন। ব্রাইটনেসের ব্যাপারটা যদি বলি, ইনডোর আউটডোরে একদম সুন্দর মতোই ডিসপ্লেটা দেখতে পারবেন, তবে ডিরেক্ট সানলাইটে যখন থাকবেন একটু অসুবিধা আপনার হলেও হতে পারে। যাই হোক, এবারে চলে আসি ক্যামেরায়। রিয়ার সাইডে পেয়ে যাবেন টোটাল তিনটা স্ন্যাপার, ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন Camera, ফাইভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড Camera এবং এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স। ফিফটি মেগাপিক্সেলের এই মেইন স্ন্যাপারটা দিয়ে মূলত আপনারা ডে লাইটে বেশ ভালো একটা ছবি তুলতে পারবেন। লো লাইটের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, তাই একটু কষ্ট করে নাইট মোডটা অন করে নেবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। ছবিগুলো বেশ শার্প অ্যান্ড ডিটেইলড পাবেন। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, রিয়ার ক্যামেরার ছবিগুলো বেশ একটু ওয়ার্মিশ একটা টোন পাবেন, লাইক একটা ভাইব্রেন্ট টোন, কালারগুলো একটু পপ আপ থাকবে। ফ্রন্ট ফেসিং Camera থাকছে থার্টিন মেগাপিক্সেলের। এছাড়াও যদি ভিডিওর কথা বলি, ten eighty P thirty F P S এ আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এই বাজেটে অন্যান্য বেশ কিছু ফোন আছে যাদের তুলনায় এই ফোনটার ভিডিও রেকর্ডিং বেশ ভালো কোয়ালিটি। এবারে আসি পারফরমেন্সে। গ্যালাক্সি এ সিক্সটিনে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine চিপসেটটি। এটা কিন্তু একটা সিক্স ন্যানোমিটার চিপ, যার কারণে হিটিংটা বেশ ভালোভাবেই কন্ট্রোল হয়। আপনার এই ফোনটা হেভি প্রেসারে কিন্তু তেমনভাবে হিট জেনারেট করবে না। ডে টু ডে কাজের জন্য ফোনটা বেশ ভালো একটা অপশন হতে পারে। লাইক আপনি যদি ফেসবুক, ইউটিউব স্ক্রলিং করেন বা হালকা গেমিং করেন, আপনার জন্য হতে পারে এটা একটা বেশ ভালো অপশন।
গেমিং নিয়ে যদি একটু বলি, আপনি পাবজি বা ফ্রি ফায়ার বোথ এই ফোনে খেলতে পারবেন, তবে একটু মিডিয়াম সেটিংসে যদি খেলেন তাহলে আপনি একটু ভালো এক্সপেরিয়েন্স পাবেন। বেশি হাই সেটিংসে খেলতে গেলে কিন্তু হালকা পাতলা ল্যাগ আপনার ফেস করতেই হবে। ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্টে ফোনটা বাজারে পেয়ে যাবেন। পেয়ে যাবেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার একটা Battery, যেটা অনায়াসে আপনাকে একদিনের একটা ব্যাকআপ দিয়ে দিবে। এছাড়াও আপনি যদি আরেকটু স্টোরেজ বাড়াতে চান সেক্ষেত্রে আপনি মাইক্রো এসডি কার্ডও ইউজ করতে পারবেন এই ফোনটাতে। মজার একটা ব্যাপার হচ্ছে এর সফটওয়্যার আপডেটে ছয়টা সফটওয়্যার আপডেট সাপোর্ট করবে এই ফোনটা। মানে এই ফোনটা বর্তমানে রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, বাট এরপরে আপনি আরো ছয় বার আপডেট করতে পারবেন। বর্তমানে বাজারে এর সিক্স জিবির ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকায় বলা চলে এই ফোনটা বেশ ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে। সো ভিউয়ার্স, আপনাদের কার কার এই ফোনটা রিভিউটা ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং কোন কোন জিনিসগুলো আপনার মনে হয় আরেকটু বেটার করলে ভালো হতো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।